আমার আওয়াজ কম, আপনার আওয়াজ যেন কমতি না হয়। আপনি দেখেন, গত 2 দিন রাত্রে ঘুমাইতে পারি নাই। এগুলো কার ছেলে? এগুলো কে করছে? কেন? ফজরের সালাতের পরেই ডুম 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 আওয়াজ হয়। এরা কি মুসলমান না? আজকে গাঁজাখোর, গাঞ্জাখোর, নেশাখোর গান বাজনা নিয়ে কথা বললে ফোনে কথা বলা হয় কেন? আমি কি সারা জীবন বেঁচে থাকার জন্য দুনিয়াতে আছি? আমি কাপুরুষ হয়ে বেঁচে থাকতে চাই না। আমি অল্প কয়দিন সিংহের মতো বাঁচতে চাই। আমি সদা সর্বদা সব সময় আল্লাহর কাছে শাহাদাত কামনা করি। আজকের এই আয়োজন অনেক লোক হয়েছেন, আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি। তবে আপনাদের মনে হয় আমার জুমাতে যে মুসল্লিগুলি হয়, এই সমস্ত মুসল্লি আজকে উপস্থিত হয়েছেন? আসবেন। অনেকেই অপেক্ষা করতেছেন হুজুর কখন উঠবে। অনেক জায়গায় গ্রামের মানুষের মূল্যায়ন থাকে না, একথা একেবারেই মিথ্যা। আমি এই যে 17-18 বছর আলোচনা করতেছি, আলহামদুলিল্লাহ, আমার এলেম নাই, জ্ঞান নাই, একেবারেই মূর্খ অজ্ঞ লোক আমি। কিন্তু আমি দেখি নাই কোনো মাহফিলে, কোনো জমাতে আমাকে কেউ বেয়াজ্জুতি করছে। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। আপনি ফুলবাড়িয়া ত্রিশাল, আমি আগে বলছি আজকে খালি কথা বলবো, ওয়াজ করবো না। ফুলবাড়িয়া ত্রিশালে অল্প দিনে মাদ্রাসাতুত তাকওয়া আল ইসলামিয়া যে প্রচার প্রসার হয়েছে, আমরা দেখি নাই এত অল্প দিনে কোনো মাদ্রাসা এইভাবে প্রচার প্রসার হয়েছে। মাগরিবের পর থেকে, মাগরিবের আগ থেকে পর থেকে এশা পর্যন্ত শুধু আলেমের পদধূলি, আলেম আসতেই আসছে, আসতেই আসছে। তাও এমন আলেমরা মাগরিবের পরে আলোচনা করছে যারা বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন মাহফিলে প্রধান বক্তা থাকে, ওনারা আলোচনা করছে। আসলে ওনাদের আলোচনার পরে আর আমার আলোচনা সমাজে খাই না, এটা আমি বুঝি। কিন্তু আজকে মসজিদ এবং মাদ্রাসার স্বার্থে আমাকে একটু কথা বলতে হচ্ছে। আমি মুসাফির আব্দুল্লাহকে বলছিলাম, আমি আজকে কথা বলবো না, আপনি শেষ করবেন, আপনি কথা বলবেন। উনি বলতেছেন আপনার গ্রাম, আমাকে দূরে খুতবা আছে, আমাকে আলোচনার পরেই যেতে হবে, এজন্য আমার আশা। তো একটু দোয়া করেন, আল্লাহ যেন কবুল করে। আয়াতে কালিমা তিলাওয়াত করেছিলাম সূরা ইয়াসিন 65 নাম্বার আয়াত। একটু খেয়াল করবেন, বাঙ্গাচোরা কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।
ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমাদের প্রত্যেকের সামনে একটা সময় আসবে, প্রত্যেকটা মানুষের সামনে একটা সময় আসবে, যে সময় এত সুন্দর করে স্পষ্ট ভাষায় টপ টপ করে কথা বলার কোনো শক্তি থাকবে না, জবান বন্ধ থাকবে, মুখ সেলাই করে দেওয়া হবে, সেই দিন মুখে আর কথা বলার কোনো শক্তি থাকবে না। শরীরের যত অঙ্গ রয়েছে, শরীরের যত প্রত্যঙ্গ রয়েছে, সবগুলো আল্লাহর সামনে পট পট টপ টপ করে কথা বলবে। আমার ভাইয়েরা, যারা আল্লাহর বিধানকে অস্বীকার করতেছেন, আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম উত পেতে বসে আছে, জাহান্নাম ওত পেতে বসে আছে ধরার জন্য। লিত্তাগিনা মাআবা, যারাই আল্লাহর হুকুমকে, যারাই আল্লাহর বিধানকে, যারাই আল্লাহর আইনকে অস্বীকার করতেছে, মিথ্যা প্রতিপন্ন করতেছে, ওদেরকে ধরার জন্য জাহান্নাম ওত পেতে বসে আছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এখানে উদাহরণস্বরূপ বলা যায়, পাখি যেমন, বক যেমন ওত পেতে বসে থাকে মাছ ধরার জন্য, জাহান্নাম ওত পেতে বসে আছে আদম সন্তানকে ধরার জন্য। ইঁদুর যেমন, বিড়াল যেমন ওত পেতে বসে থাকে ইঁদুর ধরার জন্য, জাহান্নাম ওত পেতে বসে আছে মুসলমানদেরকে ধরার জন্য। জাহান্নাম ওত পেতে বসে আছে আদমের সন্তানদেরকে ধরার জন্য। আদম সন্তান জাহান্নাম যদি একবার ধরে, লাবিসিনা ফিহা আহকাবা, আদম সন্তান শুনে রাখো, জাহান্নাম যদি একবার ধরে তাহলে সেখানে কতকাল, কত দিন, কত যুগ সেখানে থাকবে, দিনের পরে দিন, রাতের পরে রাত, কালের পরে কাল সেখানে অবস্থান করতে হবে। এই আমি কথা বলতেছি, তুমি রোডে কথা বলতেছো কে? আসো এখানে আসো। আমি এত কষ্ট করে কথা বলতেছি আর আপনি ওইখানে রোডে দাঁড়ায় কথা বলবেন, মাইকে কথা বলেন, কথা বলতে পারেন। জাহান্নাম যায় ধরবে কতদিন? অগণিত দিন। সূরা মাআরিজে আল্লাহ বলছেন খামসিনা আলফাসানা, এই দুনিয়ার 50,000 দিন নাকি? একটা আওয়াজ দেন, মাস। এই আওয়াজ দিয়ে বলেন এই দুনিয়ার কয়দিন?
এই দুনিয়ার 50,000। সহজভাবেই বললেন, একটু আবেগে বলেন, একটু ভিতর থেকে বলেন। এই দুনিয়ার 50,000 বছর আর ওই দিনের হবে কয়দিন? সলিমুদ্দিন, খুব তাকাব্বুরি করতেছ, যুগ বিয়োগ করে দেখো কয় সেকেন্ড তোমার সময়, কয় ঘন্টা। কথা বুঝতেছেন? রাগ করতেছেন? একটু করব? তাহলে এই দুনিয়ার 50,000 বছর আর ওই দিনের একদিন। এই যে আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এখন বর্তমানে মাহফিল কা ফ্যাশন, দোকান নিয়ে ব্যস্ত, খাবার দাবার নিয়ে ব্যস্ত, এই ইত্যাদি ইত্যাদি কাজে ব্যস্ত। কিন্তু আমার উচিত সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মাগরিবের পর থেকে এখানে বসে শেষ পর্যন্ত আলোচনা। এটা কার পরিচয়? শ্রোতার পরিচয়। কার পরিচয়? আল্লাহর কসম করে বলছি সম্মানিত মুসল্লিয়ানে কারাম, যারা নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছেন, সন্ধ্যার পর থেকে শেষ পর্যন্ত সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়া পড়ে তারপরে মাহফিলের বৈঠক থেকে উঠব। জরুরি কোনো সমস্যা প্রয়োজন ছাড়া আমি উঠবো না, নিয়ত করে আমি বাড়ি থেকে বের হলাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু নিয়তের কারণে, আর বলেছে যা শুনবো দলিল ভিত্তিক, হাদিস ভিত্তিক, এগুলো মেনে নিজের জীবনকে সুন্দর করব, শুধু এতটুকু বলে নিয়ত করে বসে আছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার পিছনের জিন্দেগীর তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তার গুনার জায়গায় আল্লাহ নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদম সন্তান, হে লোক সকল, তোমরা জানিয়া রাখো, তোমরা শুনিয়া রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বার আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার করে তারপরে ঘুমাইতাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মহান চরিত্রের অধিকারী।
যার নামের আগে পরে বলা হয় অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজের সাথে কোনো সম্পর্ক নাই, শরীর থেকে কুকুর পচা গন্ধ বের হয়, তার চরিত্র কেন ফুলের মতো পবিত্র হয়? এই ঘোষণা দিচ্ছেন। অথচ ফুলের মতো পবিত্র মানুষ হচ্ছেন কে? একটা আওয়াজ দিয়ে বলেন, আপনার আবেগে বাড়ি যায় না, ভয়ে আপনার অন্তর কেঁপে ওঠে না? যার আগের পিছনে সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনিও ঘুমানোর আগে বিছানায় শুয়ে আল্লাহর কাছে বলতেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দিনে একবার পড়ি না আলেম হয়েছে, হাফেজ হয়েছে, খতিব হয়েছে, কোনো ভয় নাই। ঘন্টার পর ঘন্টা আলোচনা করতেছি, অথচ নিজের কবরস্থান যেখানে আমার বাসস্থান, এখানে আমার কোনো চিন্তা নাই, খোঁজ খবর নাই। এই জীবনে কত জানাজা পড়লাম, জানাজা থেকে নিজের জীবনকে সুন্দর করতে পারলাম না। আগের মুসাফির আব্দুল্লাহ উনি বলছেন কবর খনন করে কারা? আরে খালি শুধু বেনামাজি কবর খনন করে, মুখের মধ্যে বিড়ি বিড়ি টানতেছে আর কবর খনন করতেছে, আর বলতেছে 101টা কবর খনন করছে। আরে বেটা, 1000 কবর খনন করলে কি লাভ হবে? কি হবে? কি হবে? এই জীবনের কি দাম আছে? সহিহ মুসলিমের লম্বা একটা হাদিস, আতাদুরুনা মানিল মুফলিস ক্বালু ইয়া রাসূলুল্লাহ আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ ফাকালা ইন্নাল মুফলিস। অনেক লম্বা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, এমন সময় জিজ্ঞাসা করলেন, বলতো তোমাদের মধ্যে মুফলিস কে? অর্থাৎ বলতেছে, বলতো তোমাদের মধ্যে গরিব কে? পেছন দিকে তাকায় দেখেন খুব সুন্দর একটা পরিবেশ না? তাহলে মতিউর রহমানরে ভালোবাসে? মতিউর রহমানরে ভালোবাসে কার জন্য? একটু তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই ভালোবাসার জন্য আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আমরা যেন এই ভালোবাসা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার সূত্রে যেন আমরা মেহমান হতে পারি। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আমরা সকলে জান্নাতুল ফিরদাউস চাই।
এখন আমার মন ভরে গেছে, আলহামদুলিল্লাহ, পরিপূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, একটু মহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। আগের বক্তারা বলছে এখানে লোক নাই, মানুষ ইসলামের পথে আসতেছে না, এই যে দেখেন আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়েছে না? আলহামদুলিল্লাহ। চরিঙ্গির পাড়ের মানুষ দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি, আলহামদুলিল্লাহ। এনারা আলেমদেরকে সম্মান করে, আলেমদেরকে ভালোবাসে, মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে, দান করাকে নেকি মনে করে, দান করাকে নিজেকে উৎসাহ আনন্দিত মনে করে। আল্লাহ কবুল করো। সাহাবীদেরকে বলছে, এই বলো তোমাদের মধ্যে মুফলিসকে? তখন তারা বলছিল, কালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে মুফলিস দরিদ্র ওই ব্যক্তি যার কোনো সহায় সম্পত্তি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাহ। সাহাবীরা, কিয়ামতের দিন আমার উম্মতরা তাদের আমল নিয়ে আল্লাহর দরবারে সাক্ষাৎ করবে। কি আমল? সালাতের নেকি। কিসের নেকি? এ আওয়াজ দিয়ে বলেন, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন তাদের ঠিকানা জাহান্নাম। শুধু জাহান্নাম না, সুম্মা সুরিহা ফিন্নার। বড় গলায় আঙ্গুল নাড়া দিয়ে কথা বলতেছে আলেম আছে। সুম্মা সুরিহা ফিন্নার হাদিসের একেবারে শেষের অংশে বলছে, এদেরকে জাহান্নামে মাথা নিচ দিকে পা উপর দিকে করে তারপরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কাদেরকে? ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আদম সন্তান আল্লাহর সামনে সাক্ষাৎ করবে, তার আমলের খাতায় থাকবে বিসসালাতিন, সে সালাত আদায় করেছে। কি করছে? সালাত আদায়কারীদের ভয় আছে? নাই। আমি আসলে আলোচনাটা গোছানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি পারতেছি না, আসতেছে না কথা। সালাত, নামাজ, যাকাত, হজ, এইসব নেকি তার আমল নামায় দেওয়া হবে। ওস্তাদ, এই হাদিসে আছে না? এইসব নেকি তার আমলের খাতায় থাকবে। এত পরিমাণ নেকি থাকবে তার আমল নামায়, ধরেন এক উহুদ পাহাড় সম পরিমাণ নেকি নিয়ে আল্লাহর সামনে সাক্ষাৎ করবে। অন্তর্যামীকে মনের খবর কার কাছে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, নবী হে তুমি জানিয়ে দাও, আমার বান্দার বান্দা বান্দির অন্তর অন্তঃস্থলে যে কথা জাগে, এই খবর আমি আল্লাহর কাছে রয়েছে। এই খবর কার কাছে? আল্লাহর কাছে। আসমান এবং জমিনের মাঝখানে যত গোপন তথ্য আছে, সমস্ত গোপন খবর কার কাছে আছে? আল্লাহর কাছে রয়েছে। সে আল্লাহ আমল নামা দেখে, সে আল্লাহ আমল নামা দেখে বলবেন, তুমি তো অনেক নেকি উপার্জন করছো, সালাতের নেকি, যাকাতের নেকি, হজের নেকি, এত নেকি, যাও তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। জান্নাতের দিকে যখন অগ্রসর হবে তখন বলবে, জনাব একটু দাঁড়ান, কথা আছে। তার মানে সালাত আদায় করে অভিযোগ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আর সামনের দিকে কথা বাড়াতে চাচ্ছি না। মাদ্রাসাতুত তাকওয়া আল ইসলামিয়া এবং চৌরঙ্গীরপাড় মসজিদের উদ্যোগে মাহফিল, এখানে প্রতি বছর আপনারা দান করে থাকেন। যত আমল রয়েছে, সালাত, যাকাত, হজ, আমলের সবচেয়ে সেরা আমল হচ্ছে দান। দান যদি আল্লাহর জন্য হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান তাসাদ্দাকা বিসাদাকাতিন ইবতিগা ওয়াজহিল্লাহি খুতিমা লাহু বিহা দাখালাল জান্নাহ। কেউ যদি তার রবকে, তার প্রতিপালককে রাজি খুশি করার জন্য দান সদকা করে, অতঃপর ওই অবস্থায় মারা যায়, ফাদাখালাল জান্নাহ, আল্লাহ নবী বলছেন বিনা সাক্ষীতে বিনা দলিলে সে জান্নাতে যাবে। সম্মানিত মুসল্লিয়ান কারাম, আলোচনা শোনার অনেক সুযোগ রয়েছে, তা আসুন আর দেরি না করে আমরা চলে যাই আমাদের পরকালে পাতীয় অর্জন করার জন্য। কোরআনে একাধিক আয়াত রয়েছে। আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব না যা তোমাদেরকে তনজিকুম মিন আযাবিন আলিম, তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি হতে রক্ষা করবে? তো আমরা আসুন সরাসরি চলে যাই আল্লাহর জান্নাতের দিকে। দান করে যেন আমরা আল্লাহর জান্নাত অর্জন করতে পারি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান এবং মাল দিয়ে যেন আমরা আল্লাহর কাছে জান্নাত ক্রয় করতে পারি। সাজানো গোছানো আলোচনা করতে পারতেছি না, চেষ্টা করলেও আমি পারতেছি না। আসুন সরাসরি আমরা কালেকশনের দিকে চলে যাই। প্রথম কে আছেন? 20,000 50,000 টাকা দিবেন।